এখানকার এমন ভক্তরা নামও চেনে, এগুলো খোঁজ খবর নিই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
চিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, তবে নাম টাম কিছু মনে
চিনতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে মুখটা চেনা থাকলে একটু চিনতে পারি।
এত লোককে মনে রাখাও তো মুশকিল।
মনে রাখা ভিতরে আমাদের অনুমতি দেয়নি, কমিটি থেকে মানা আছে। পূর্ব বর্ধমান জেলায় যে চারটে সতীপীঠ আছে তার মধ্যে অন্যতম প্রধান সতীপীঠ আমাদের এই দেবী বহুলাক্ষী মন্দির। এখানে মায়ের বাম বাহু পড়েছিল, বাহু থেকে মায়ের নামকরণ হয়েছে বাহুলক্ষ্মী। মায়ের ভৈরব যিনি ভীরূপ, তিনি মায়ের কাপড়ের ভিতরে বারো মাস থাকেন। একদিকে মায়ের পুত্র গণেশ এবং একদিকে মায়ের ভৈরবকে নিয়ে মায়ের এই মূর্তি গঠিত হয়েছে। এবং মায়ের দক্ষিণ দিকে যে মূর্তি দেখছেন আপনারা, সেটা হলো অষ্টভুজ গণেশ, যা আমাদের ভারতবর্ষের বুকে চারটে আছে বলে শুনেছি, আমাদের পশ্চিমবাংলার মধ্যে একটাই, সেটা আমাদের এই মন্দিরে অবস্থিত। মা সাধারণত দুর্গা মন্ত্রে পূজিত হন, তবে জটাজুট সমাযুক্তং অথবা কালাভ্রবং কটাক্ষিতিকুল বরদাং এই মন্ত্রে মায়ের পূজা হয় না। মায়ের একটা বিশেষ ধ্যান আছে, যেটা আমাদের সেবায়িতদের মধ্যে বংশ পরম্পরায় মৌখিকভাবেই সেটা বিস্তারিত হয়ে থাকে। সেই ধ্যানটি আপনাদের অবগতির জন্য আমি বলছি। ওং ধৈর্যি বহুলাং নগেন্দ্রতনয়ং পদ্মসংস্থানং শোভম দৌভি কঙ্কতিকাং বরাভযুক্তাং দশান্বিতাং শোভিতাং নিদ্রাবেশ বসঞ্চিতাং ত্রিনয়নাং বাঘযুক্ত পুত্রান্বিতাং গৌরাঙ্গিং মণিহার কণ্ঠনমিতাং চিন্তাং সুখং কামদং হ্রিং বহুলাক্ষী ভগবত দুর্গা দেব্যায় নমঃ। মায়া যে প্রণাম মন্ত্রে মাকে আমরা অর্চনা করি সেটা হলো ওং বহুলায়াং চতুর্ভুজাং পতিপুত্র সমন্বিতাম নমস্তে ভীরুকোপত্না সর্বসিদ্ধি প্রদায়িনী। আমার
দুর্গাপুজোর সময় তো এখানে বহু মানুষ আছে, একটা পুজো হয়, মোষ বলি হয় দুর্গাপুজোর সময়। কালী পুজোয় কি বিশেষত্ব আছে?
হ্যাঁ, কালী পুজো এখানে বিশেষত্ব বলতে মায়ের এই অঙ্গন, মানে মায়ের যে মন্দির প্রাঙ্গণ, সেটা আলোকমালায় সুসজ্জিত করা হয় এবং সেখানে অগণিত ভক্তপ্রাণ মানুষ, বিশেষ করে মহিলারা, তারা মাটির প্রদীপ, ধূপবাতি, মোমবাতি ইত্যাদি এসে মায়ের এখানে জ্বেলে দিয়ে তাদের মনোবাসনা পূর্ণের জন্যে মায়ের কাছে প্রার্থনা করে থাকেন এই পর্যন্ত। তবে প্রসঙ্গত আমি বলে রাখি, আমাদের মা দুর্গা মূর্তিতে পূজিত হন। প্রথমেই আমি উল্লেখ করেছি এখানে কালী পুজোয় খুব যে বিশেষ ধুমধাম আছে তা নয়, তবে ভক্তবৃন্দ মহিলারা এখানে আসেন এবং রাত দশটা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। আমাদের সব থেকে যে বড় উৎসব সেটা হলো দুর্গাপুজো। এটা চার দিন ধরে আমাদের এই উৎসব চলে, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী।
মোষ বলি কবে হয়?
বলছি, প্রসঙ্গে আসি। আমাদের এখানে বলি প্রথা এখনও প্রচলিত আছে, একাধিক ছাগ বলি এবং মহানবমীর শেষ লগ্নে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির সূচনা হিসাবে একটা মহিষ বলিদান করা হয়, যার মস্তকটা সারা রাত্রিব্যাপী মায়ের পদতলে রাখা হয়, যেটা থেকে অনেক কিছু স্বপ্ন ঔষধের পাওয়া যায়, যেগুলো ভক্তবৃন্দর মধ্যে আমরা বিভিন্ন রোগের উপশম হিসাবে বিনামূল্যে এখান থেকে দিয়ে থাকি, যেমন অম্বল, গ্যাস, টান, বায়, সুতিকা ইত্যাদি। এছাড়া বড় উৎসব হলো আমাদের দোল পূর্ণিমা। এখানে মহাপ্রভুর নাম সংকীর্তন চার পাঁচ দিন ধরে হয়, বাউল গান, কীর্তন গান, কবি গান ইত্যাদি অনেক রকম আইটেমে এই উৎসব আমাদের মুখরিত হয়। এছাড়া আমাদের চৈত্র মাসে, বৈশাখ মাসে পয়লা বৈশাখ আমাদের শুভ বাংলা বর্ষে নববর্ষ হিসাবে বিভিন্ন
প্রতিদিন তো মানুষকে খাওয়ানো হয় এখানে, নিত্য সেবা আছে
হ্যাঁ হ্যাঁ নিত্য পুজো হয়, মায়ের নিত্য ভোগ হয় এবং ভোগের প্রসাদও এখান থেকে অতি সুলভে ভক্তরা সংগ্রহ করতে পারেন।
রাজ্য তথা তথা সারা দেশের প্রচুর মানুষ তো এখানে প্রতিদিনই আসছেন দেখছি,
হ্যাঁ, প্রতিদিনই প্রচুর ভক্ত সমাগম হয়, মায়ের এখানে ভক্ত সমাগমের শেষ নেই।
প্রসাদ পাবে?
প্রসাদ যে কেউ আসে তাদের একটা সামান্য সাম্মানিক দক্ষিণা দিয়ে ওই প্রসাদ তারা এখানে বসে খেতে পারে।
কি নাম আপনার?
আমার নাম শ্রী নগেন্দ্রনাথ চ্যাটার্জি।
তো সেবা হয়
হ্যাঁ, নিত্য সেবা ব্যবস্থা আছে এবং ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। দর্শনার্থী এলে এখানে অবশ্যই প্রসাদের ব্যবস্থা করা হয় এবং বিকাল তিনটে পর্যন্ত প্রসাদের ব্যবস্থা আমাদের এখানে রয়েছে।
সকাল থেকে মন্দির কখন খোলা হয়?
সকালবেলা মন্দির সকাল ছটায় খোলা হয়, সারাদিনই মন্দির খোলা। মন্দির রাত্রি সাড়ে সাতটার পরে বন্ধ করা হয়।
কত মানুষ ভিড় জমায়?
প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় জমান, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে মানুষ এখানে আসছেন এবং তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, সতীপীঠের মাহাত্ম্য দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক এবং দর্শনার্থীরা আসুন, মাকে ভক্তিভরে প্রণাম শ্রদ্ধা জানান এবং এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই সেটা পেয়ে থাকবেন। ট্রাস্ট বোর্ডের পক্ষ থেকে, একজন সম্পাদকের পক্ষ থেকে এটা আমি বলতে পারি।
আপনার নাম?
আমার নাম সুব্রত চ্যাটার্জি, বাড়ি কেতুগ্রাম আমার।